আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। অনৈতিক যুদ্ধ বন্ধে এক হাজার দুইশো ইসরায়েলি সেনা অফিসারের বিদ্রোহ। ইসরায়েলের শতবর্ষী জাল ছিন্ন হচ্ছে, সময়সীমা শেষ বললেন রামি খুরি। হুতিদের ছোড়া মিসাইল কি ইসরায়েলের কোনো ক্ষতি করতে পারছে? সরাসরি বৈঠক করেছে সিরিয়া ও ইসরায়েল। ইসরায়েলকে অস্ত্র দেবে না জার্মানি, উল্টো ব্যবস্থা নেওয়ার হুমকি। নতুন করে ইউক্রেনে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। অনৈতিক যুদ্ধ বন্ধে এক হাজার দুইশো ইসরায়েলি সেনা অফিসারের বিদ্রোহ। গাজার উপর ইসরায়েলের সামরিক অভিযানকে অনৈতিক আখ্যা দিয়ে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন দেশটির সেনাবাহিনীর শত শত সক্রিয় রিজার্ভ অফিসার। ইসরায়েলি দৈনিক হারজেতের এক প্রতিবেদনে জানানো হয়েছে, সামরিক বাহিনীর বিভিন্ন ইউনিটের প্রায় এক হাজার দুইশো সক্রিয় ও সাবেক অফিসার একটি খোলা চিঠিতে যুদ্ধ থামাতে সরকারের প্রতি জোর দাবি জানিয়েছেন। চিঠিতে তারা বলেছেন, আমরা সাবেক ও বর্তমান রিজার্ভ অফিসার ও কমান্ডাররা গাজায় চলমান রাজনৈতিক যুদ্ধ বন্ধ করতে এবং সব জিম্মির নিরাপদ প্রত্যাবর্তনের জন্য সরকারের প্রতি আহ্বান জানাই। তারা আরো বলেন, এই যুদ্ধ ইসরায়েলের জাতীয় নিরাপত্তাকে সেবা দেয় না, বরং এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও নৈতিকভাবে অগ্রহণযোগ্য। চিঠিতে উল্লেখ করা হয়, এই যুদ্ধ চালিয়ে যাওয়া জনগণের বৃহৎ অংশের ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছে। এতে জিম্মি, ইসরায়েলি সেনা ও নিরাপরাধ বেসামরিক মানুষ প্রাণ হারাবে, এমনকি যুদ্ধাপরাধ সংগঠনের সম্ভাবনাও রয়েছে। এই অভ্যন্তরীণ চাপ ইসরায়েলি সরকারের জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কেননা এতদিন যুদ্ধের বিরুদ্ধে সরব ছিলেন আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলো। এবার সেই একই কণ্ঠস্বর উঠছে নিজেদের সেনাবাহিনীর ভেতর থেকেই। ইসরায়েলের শতবর্ষী জাল ছিন্ন হচ্ছে, সময়সীমা শেষ বললেন রামি খুরি। ইসরায়েল বহুদিন ধরেই ফিলিস্তিনিদের দমন পীড়নের জন্য একটি নির্দিষ্ট চাকতি ঘোরানো নীতি অনুসরণ করে আসছে। বিভ্রান্তি, প্রতারণা, মনোযোগ ঘুরিয়ে দেওয়া এবং মিথ্যা বলার ধারাবাহিক কৌশল। তবে সেই পুরনো কৌশল আর কাজ করছে না বলে মন্তব্য করেছেন আমেরিকান ইউনিভার্সিটি অব বৈরুতের সম্মানিত ফেলো রামি খুরি। তিনি বলেন, গত দশ দিনে ইউরোপে যে প্রতিক্রিয়া দেখা গেছে তা বিস্ময়কর। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ বহু ইউরোপীয় দেশ হঠাৎ করে মুখ খুলেছে, বলছে ইসরায়েলের কর্মকাণ্ড আর গ্রহণযোগ্য নয়, এমনকি তারা নিষেধাজ্ঞার কথাও ভাবছে। তিনি আরো বলেন, গত দেড় বছর ধরে বেশিরভাগ ইউরোপীয় রাষ্ট্র একরকম নীরবতা পালন করেছে।
কিন্তু গাজায় চলমান নিষ্ঠুরতা দেখে তাদের চুপ করে থাকার সম্ভব হয়নি। রামি খুরির মতে, এটাই ছিল ইসরায়েলি জায়নিস্টের রাজনীতির মূল পাঠ। একশো বছর ধরে এই কৌশলই ব্যবহার করে এসেছে তারা, কিন্তু এখন সময় বদলে গেছে, এই পুরনো খেলা আর চলছে না। বিশ্লেষকদের মতে, ইউরোপীয়দের এই অবস্থান শুধু রাজনৈতিক নয়, বরং আন্তর্জাতিক মানবাধিকার এবং বিবেকের প্রতিফলন হিসেবেও দেখার বিষয়। একের পর এক গণহত্যা, শিশুদের মৃত্যু এবং অবরোধের ছবি এখন আর চাপা রাখা সম্ভব হচ্ছে না। হুতিদের ছোড়া মিসাইল কি ইসরায়েলের কোনো ক্ষতি করতে পারছে? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মুহুর্মুহু হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় যখন সাধারণ মুসলমানদের উপর নির্মমতা দেখাচ্ছে ইসরায়েল, ঠিক তখনই এবার ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি হামলা চালিয়েছে ইসরায়েলের ভূখণ্ডে। ইতিমধ্যে দখলদার ইসরায়েলের বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে হুতিদের এই মিসাইল হামলায়। দেশটির সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে। সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয় এবং জর্ডান উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরের উত্তরে সাইরেন বেজে ওঠে। ইসরায়েল দাবি করছে, তারা মিসাইলগুলো ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্যচিত্রে উঠে এসেছে ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রের ভয়াবহতা। হুতিরা ইসরায়েলে মিসাইল হামলা শুরু করলে রাজধানী তেল আবিব সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরে দেখা দেয় আতঙ্ক। সাইরেন বাজার সাথে সাথে মানুষজন দিক বিদিক ছুটতে থাকেন। মূলত ফিলিস্তিনের গাজায় গণহত্যা যুদ্ধের প্রতিবাদে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের গুরুত্বপূর্ণ সব স্থাপনায় হামলা শুরু করে। লোহিত সাগরে ইসরায়েল ও মার্কিন জাহাজে হামলার পাশাপাশি গোষ্ঠীটি মূল ভূখণ্ডে মিসাইল ছুটছে মুহুর্মুহু। এসব মিসাইল প্রতিহত করতে রীতিমতো বেগ পেতে হচ্ছে বিশ্বের অন্যতম আকাশ প্রতিরক্ষার দেশ ইসরায়েলকেও। সরাসরি বৈঠক করেছে সিরিয়া ও ইসরায়েল। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সীমান্ত অঞ্চলে উত্তেজনা প্রশমিত করতে এবং দীর্ঘস্থায়ী শত্রু দুই দেশের মধ্যে সংঘাত রোধ করার লক্ষ্যে সরাসরি বৈঠক করেছে সিরিয়া ও ইসরায়েল। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র দামেস্কের নতুন ইসলামপন্থী শাসকদের ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনের জন্য উৎসাহিত করছে। যুক্তরাষ্ট্রের পরামর্শে ইসরায়েল সিরিয়ায় বোমাবর্ষণ কমিয়ে আনছে। দুটি সিরিয়ান এবং দুটি পশ্চিমা সূত্র এবং বিষয়টির সাথে পরিচিত একটি আঞ্চলিক গোয়েন্দা সূত্র জানিয়েছে, ডিসেম্বরে ইসলামপন্থী বিদ্রোহী হায়াত তাহরির আল শাম সিরিয়ার শক্তিশালী বাশার আল আসাদকে উৎখাত করার পর থেকে মধ্যস্থতাকারীদের মাধ্যমে নেপথ্য আলোচনা করেছে ইসরায়েল ও সিরিয়া। সংযুক্ত আরব আমিরাত এই ধরনের আলোচনায় মধ্যস্থতা করছে। সিরিয়ার পক্ষ থেকে সূত্রগুলো জানিয়েছে, আসাদের পতনের পর ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির সীমান্তবর্তী কুনেত্রা প্রদেশের গভর্নর নিযুক্ত হন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা আহমেদ আল দালাতি। চলতি সপ্তাহের শুরুতে সিরিয়া দ্রুজ সংখ্যালঘুদের আবাসস্থল দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুইদাতেও দালাতিকে নিরাপত্তার দায়িত্বে নিযুক্ত করা হয়েছিল।
ইসরায়েলকে অস্ত্র দেবে না জার্মানি, ব্যবস্থা নেওয়ার হুমকি। জার্মানির কাছ থেকে হুমকির বার্তা পেল ইসরায়েল। গাজায় বর্বরোচিত হামলার নিন্দা জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিল জার্মানি। মঙ্গলবার দেশটির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, গাজায় মানবতা লঙ্ঘনের জন্য ইসরায়েলকে অস্ত্র দেবে না বার্লিন। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াইটফুল ইসরায়েলকে ওই হুমকি দিয়েছেন। এদিকে গাজা ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেছেন চ্যান্সেলর ফ্রিডরিক মের্ৎসও। গাজায় চলা ইসরায়েলের হামলা নিয়ে এবারই প্রথমবারের মতো পরিষ্কার ভাষায় নিজের অবস্থান জানালো জার্মানি। দুই হাজার তেইশ সালের গাজায় হামলার পর থেকে যুক্তরাষ্ট্রের পাশাপাশি জার্মানিকেও পাশে পেয়েছে ইসরায়েল। কিন্তু ক্রমাগত হামলা অবরোধে গাজায় অসহনীয় পরিবেশ সৃষ্টি করেছে দেশটি। এরই প্রেক্ষিতে এবার জার্মানিও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিল। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান বলেন, এমন এক জায়গায় আছি আমরা যেখানে আমাদের খুব সতর্ক হয়ে ভাবতে হয় যে কি কি পদক্ষেপ নিব আমরা। তিনি বলেন, ক্ষতি হওয়ার বিপদ দেখলেই আমরা হস্তক্ষেপ করব। আরও যেন ক্ষতি না হয় সেজন্য আমরা নিশ্চিতভাবে অস্ত্র সরবরাহ বন্ধ রাখব। নতুন অস্ত্র সরবরাহের বিষয় আপাতত বিবেচনায় নেই বলে জানান জার্মান পররাষ্ট্রমন্ত্রী। এর আগে জার্মানির চ্যান্সেলর মের্টস ফিনল্যান্ড আয়োজিত সংবাদ সম্মেলনে গাজা ইসরায়েলের বিমান হামলার সমালোচনা করেন। এর মধ্য দিয়ে জার্মানির সাধারণ মানুষের মতামতেরও একটি বিরাট পরিবর্তনের প্রতিফলন ঘটেছে। নতুন করে ইউক্রেনে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ইউক্রেনে নতুন করে আক্রমণের জন্য প্রস্তুত রাশিয়া। নিজ দেশের গোয়েন্দা তথ্যের বরাতে এমন দাবি করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনে হামলা নিয়ে সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাগল বলে অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ট্রাম্প অতিরিক্ত আবেগ দেখাচ্ছেন। এর মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট জানালেন, রাশিয়া নতুন করে আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে। ইউক্রেনীয় গোয়েন্দাদের তথ্য অনুযায়ী মস্কো শান্তি আলোচনায় মোটেও আগ্রহী নয়, বরং যুদ্ধ জোরদার করার পরিকল্পনা করছে। এমন পরিস্থিতিতে জেলেনস্কি পশ্চিমা শক্তিগুলোকে রাশিয়ার উপর যৌথ কঠোর চাপ প্রয়োগের আহ্বান জানান। জার্মানির পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন, ইউক্রেন শান্তি চুক্তির জন্য আলোচনায় প্রস্তুত। পুতিনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় ইঙ্গিত দেয় যে রাশিয়া এখনও শান্তিতে ইচ্ছুক নয়। তবে ইউরোপ একযোগে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে এবং এই বার্তাটি রাশিয়ার জন্য একটি সতর্কতা। এদিকে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন, মাইক্রোসফট জুমের মতো বিদেশি প্রযুক্তি কোম্পানিগুলোকে রাশিয়ায় সীমিত করা উচিত, কারণ তারা রাশিয়ার বিরুদ্ধে কাজ করছে। এ সময় তিনি দেশীয় সফটওয়্যার কোম্পানির উন্নয়নে গুরুত্বারোপ করেন।